রাসেল ভাইপার সাপ নিয়ে যে গুজব মানে মিথ্যা রটানো হচ্ছে যার কোনো ভিত্তি নেই। ইসলাম সত্যের ধর্ম। ইসলাম ধর্মে মিথ্যার কোনো স্থান নেই। মিথ্যাবাদীদের জন্য রয়েছে শাস্তির বিধান। আমি আজকে এই ভিডিওতে রাসেল ভাইপার বা চন্দ্রাবোড়া সাপ নিয়ে যে গুজব উঠেছে সারা দেশে তা আমি ইসলামের দৃষ্টিতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ইসলামের দৃষ্টিতে গুজব ও অপপ্রচার খুবই গর্হিত কাজ। গুজব শব্দটির বাংলা অর্থ হচ্ছে রটনা, মিথ্যা ছড়ানো, ভিত্তিহীন সংবাদ ছড়ানো। আমাদের সমাজে বিভিন্ন বিষয়ে গুজব, অপপ্রচার মহামারীর আকার ধারণ করেছে। গুজব ছড়িয়ে দেওয়া যেন কিছু মানুষের রীতিমতো অভ্যাসে পরিণত হয়েছে। যুগটাও চলছে এখন সোশ্যাল মিডিয়ার। ভিত্তিহীন কথা মুহূর্তেই ছড়িয়ে দেওয়া হচ্ছে। প্রযুক্তির উন্নয়নের সঙ্গে এই গুজব ও মিথ্যার সয়লাব ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এই ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নেই যে একটি মিথ্যার কারণে হাজার বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। আর বাস্তবেও তাই হচ্ছে। কখনো কখনো অতিরিক্ত আবেগের বশবর্তী হয়েও ভিত্তিহীন কথা প্রচার করা হচ্ছে। বিভিন্ন সময় বাংলাদেশে গুজব নির্ভর কিছু ঘটনায় সমাজের শান্তি শৃঙ্খলা বিনষ্ট সহ মানুষের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাস্তবিক পক্ষে একটি মিথ্যা তথ্য ও গুজব রটানো ব্যক্তি সামাজিক বন্ধন ও রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। কোনো সংবাদ যাচাই বাছাই করা ছাড়া তা বিশ্বাস করা অনুচিত। পবিত্র কোরআনে ভুল তথ্য অনুসরণ করতে নিষেধ করা হয়েছে। ইরশাদ হয়েছে, যে বিষয়ে তোমরা কোনো জ্ঞান নেই তার অনুসরণ করো না। নিশ্চয়ই কান, চোখ, অন্তর এগুলোর প্রতিটি সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর ছত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত তিনটি। এক, যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে ভঙ্গ করে, আমানত রাখা হলে খেয়ানত করে। বুখারী। ইসলামের নির্দেশনা হচ্ছে কোনো সংবাদ পাওয়ার পর তা যাচাই বাছাই করে প্রচার করা। পাওয়া মাত্রই যাচাই না করে প্রচার করা নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব শোনা কথা প্রচার ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। আবু দাউদ। গুজব রটানোর পেছনে উদ্দেশ্য থাকে মানুষকে বিভ্রান্ত করা, মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করা। আল্লাহ পাক কোরআনে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি এবং আতঙ্ক সৃষ্টি করা মুনাফিকের গুণ হিসেবে উল্লেখ করেছেন। মুসলমানের দায়িত্ব হল সমাজে কোনো আতঙ্ক ছড়িয়ে পড়লেই তার প্রচার ও প্রসার না করা, বরং এর বাস্তবতা যাচাই বাছাই করে নিজেকে সতর্ক থাকা এবং অন্যকে সতর্ক করা। কোনো তথ্য ভালোভাবে যাচাই না করে ছড়িয়ে দেওয়া একজন মুমিনের কাজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা গুজব রটানো থেকে হেফাজত করুন, আমিন।
গুজব ছড়ানো ইসলামে শাস্তিযোগ্য অপরাধ। গুজব ছড়িয়ে যারা মানুষের সম্মানহীন করে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির বিধানও রয়েছে ইসলামে। গুজব ছড়ানোটা যদি কারো উপর মিথ্যা অপবাদ হয় তাহলে তো ইসলামে তার জন্য কঠিন শাস্তির বিধান রয়েছে। আমি যেই দৃষ্টিকোণ বোঝাই না কেন, গুজব কিন্তু গুজবই, সেটা সাপ নিয়ে হোক কিংবা কোনো মানুষকে নিয়ে হোক। সচ্চরিত্রবান নারীকে ব্যভিচারের অপবাদ দেওয়ার পর চারজন সাক্ষীর মাধ্যমে তা প্রমাণ করতে না পারলে প্রত্যেককে আশিটি করে বেত্রাঘাত করা হবে। কারো ব্যাপারে তাদের সাক্ষ্য আর কখনো গ্রহণ করা হবে না এবং তখন থেকে তাদের পরিচয় হবে ফাসিক। মহান আল্লাহ বলেন, যারা সৎ নারীকে ব্যভিচারের অপবাদ দিল অথচ চারজন সাক্ষীর মাধ্যমে তা প্রমাণিত করতে পারেনি, তাহলে তোমরা তাদের আশিটি বেত্রাঘাত করো। কারো ব্যাপারে তাদের সাক্ষ্য আর কখনো গ্রহণ করো না এবং তারাই তো সত্যিকার ফাসিক। তবে তারা এরপর তাওবা করে নিজেদের সংশোধন করে নেয়, তারা সত্যিই অপরাধমুক্ত, কেননা নিশ্চয়ই আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নূর। গুজব ছড়ানো মুনাফিকের কাজ, আর মুনাফিকের স্থান জাহান্নামে। এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করেছি, যারা এই বিষয়ে জ্ঞানহীন আশা করি তাদের অনেক উপকার আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।